আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কানাডার ভিজিটর ভিসার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চান, স্পেশালি হচ্ছে যারা প্রিপারেশন নিচ্ছেন বা অনেকে ডকুমেন্টেশন অ্যারেঞ্জ করছেন, এখন আপডেট জানতে চান বা জানতে চান যে আসলে কিভাবে ডকুমেন্টেশন করলে বা কিভাবে প্রসেসটা কমপ্লিট করলে visa সহজে পাওয়া যাবে বা একটু ইজিলি হবে। আসলে সহজে visa পাওয়া বলতে এই টার্মটা খুব একটা জাস্টিফাই করা যায় না, because সহজ আসলে কিছুই না। আবার আদার way তে বলতে গেলে আপনারা হচ্ছে কিছু টেকনিক্স ফলো করে, কিছু স্ট্র্যাটেজি ফলো করে যদি অ্যাপ্লিকেশনটা প্রসেস করতে পারেন অ্যান্ড প্রসেসিংটা ওইভাবে কমপ্লিট করেন, তাহলে কিন্তু visa পাওয়া আমি বলবো সহজ হয়ে যাবে। কারণ বর্তমান সময়ে কানাডা visa দিতে ইন্টারেস্টেড অ্যান্ড তাদের visa রেজলিউশন বলেন, কন্ডিশন বলেন, একটা প্রপার way তে আছে, যেই ওয়েটা ফলো করতে পারলে visa অ্যাপ্রুভাল বলতে পারেন যে মাস্ট। অ্যান্ড এটা হচ্ছে আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের রিসেন্ট টাইমে কানাডার পজিটিভ রেজাল্টের সংখ্যা খুবই বেশি আগের থেকে। আগে খুব সামান্য ছিল 2024-এ, 25-এর শুরু থেকে হচ্ছে এখন মাঝের দিকে চলে এসেছি। সো মাঝের দিকে আসার পরে কিন্তু visa হওয়ার যে পসিবিলিটিটা অ্যান্ড নাম্বারটা আমি বলবো অনেক বেশি। সো তার মাঝে একটু বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো সহজে পাওয়ার অথবা আমি বলবো যে যে প্রসেসটা বা যে স্ট্র্যাটেজিটা আপনারা বা টেকনিকটা ফলো করতে পারেন সেগুলো হচ্ছে ডকুমেন্টেশনগুলো <clears throat> proper way তে হচ্ছে রিকোয়ারমেন্ট ফুলফিল হয় যেন এভাবে করতে হবে। ফার্স্ট অফ অল কোনো কিছুই মিসিং হওয়া যাবে না। সেকেন্ড অফ অল হচ্ছে ডকুমেন্টেশনগুলো ম্যাচ হতে হবে অ্যান্ড then হচ্ছে ওই ম্যাচ ডকুমেন্টেশনের সাথে মিল রেখেই আপনার ট্রাভেলিংয়ের প্রপার প্ল্যানটা করতে হবে। সো প্রথমে আপনার খেয়াল রাখতে হবে আপনি ফাইন্যান্সিয়ালি এলিজিবল কিনা কানাডা visa পাওয়ার জন্য। নিজের যদি ফাইন্যান্সিয়াল এলিজিবিলিটি না থাকে, আপনি স্পন্সরশিপে কারো হেল্প নিয়ে হচ্ছে সেটা রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারেন, কিন্তু ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স নিয়ে অ্যাপ্লাই করা কখনোই ঠিক হবে না। সো হয় আপনার নিজের, আপনার রিলেটিভ, আপনার ফ্রেন্ড, পরিচিত যে কেউ আপনাকে হেল্প করতে বা স্পন্সরশিপ দিতে রাজি থাকবে, তাদের কাছ থেকে নিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। অবশ্যই ব্যালেন্সটা সাফিসিয়েন্ট হতে হবে। সেকেন্ড হচ্ছে আপনার ইনকাম ট্যাক্সের পেপারসগুলো প্রপার way তে হচ্ছে সাবমিট করতে হবে আপনার অ্যাপ্লিকেশনের সাথে।
নাম্বার 3 হচ্ছে আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা প্রপার হতে হবে, যেহেতু country ties and financial eligibility দুইটাই কানেক্টেড আপনার অ্যাসেট ভ্যালুয়েশনের সাথে। সো একটা প্রপার অ্যাসেট ভ্যালুয়েশন আপনার অ্যাপ্লিকেশনের সাথে কানেক্ট করতে পারেন বা অ্যাটাচ করতে পারেন। দেন হচ্ছে আপনার ফ্যামিলি ইনফরমেশন ইম্পর্টেন্ট খুবই, কারণ ফ্যামিলি টাইসটা প্রেজেন্ট করার জন্য আপনার ফ্যামিলি মেম্বার, সেটা ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার হতে পারে, ভাই বোন বা যে কেউ যাদের সাথে আপনি কানেক্টেড, তাদের ইনফরমেশন ডকুমেন্টস যতদূর দেওয়া সম্ভব দিতে হবে। আর দেন হচ্ছে one of the most important documents, that is your invitation letter from Canada. কারণ কানাডা থেকে কেউ আপনাকে ইনভাইট করেছে, কেউ আপনাকে ইনসিস্ট করছে সেখানে যাওয়ার জন্য, এটা যেভাবেই আপনি প্রুভ করতে পারেন না কেন আপনার visa পাওয়াটা ততটাই সহজ হবে। সো সেক্ষেত্রে একটা প্রপার way তে লেখা ইনভাইটেশন লেটার, সেই সাথে যে আপনাকে ইনভাইট করেছে তার পাসপোর্ট কপি, অ্যান্ড অবশ্যই ইনভাইটিকে ক্যানাডিয়ান সিটিজেন হতে হবে, কারণ তা না হলে আসলে ইনভাইটেশনের খুব একটা ভ্যালিউ নেই। সো এই ক্ষেত্রে আপনার হচ্ছে ইনভাইটের পাসপোর্ট কপি, দেন আদার্স আরও কিছু ডকুমেন্টেশন যদি ইনভাইটি প্রোভাইড করতে চায়, সেগুলো ডিপেন্ড করে সে কী কী প্রোভাইড করতে চায় এগুলোর উপরে। সো এগুলো অ্যাটাচ করতে পারেন। সো এই জিনিসগুলো কমপ্লিট হয়ে গেলে দেন হচ্ছে আপনার একটা প্রপার ট্রাভেল প্ল্যান করতে হবে, যেই ডেটে আপনাকে ইনভাইট করা হয়েছে বা অ্যাপ্রক্সিমেট যেই টাইম ডিউরেশনটাতে, সেই অনুযায়ী আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে মিল রেখে আপনার স্টে ডিউরেশনটা ফিক্স করতে হবে। দেন আপনার প্ল্যানগুলোকে হচ্ছে প্রি প্ল্যান, আপনি সব কিছুর জন্য প্রিপেয়ার্ড এটা বোঝানোর জন্য আপনার পিএনআর বা এয়ার টিকিট রিজার্ভেশন, এই জিনিসগুলো আগে বুকিংগুলো দিয়ে রাখতে হবে। অ্যান্ড কোন দিন কোন প্লেসেস ভিজিট করতে চাচ্ছেন সেটার একটা প্রপার ট্রাভেল আইটিনারি আপনার হচ্ছে প্রপার way তে করতে হবে, যে আপনি প্ল্যান করেছেন যে এই এই প্লেসেসগুলো ভিজিট করবেন, সো আপনার এক্সপেক্টেড প্লেসেসগুলো লিখতে হবে আপনার ট্রাভেল আইটিনারিতে। সো এগুলো সব কিছু প্রপার way তে করার পরে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিট করাটার যে একটা প্রসেস আছে সেটাও খুবই ইম্পর্টেন্ট। সো সেটাও প্রপার way তে করতে হবে। আফটার that হচ্ছে গিয়ে আপনারা ভিসার হচ্ছে এক্সপেক্ট করতে পারেন। সো সব কিছু যখন সঠিকভাবে করবেন, ডকুমেন্টেশন 100% ফুলফিল করবেন, দেন সেই ডকুমেন্টসগুলোকে প্রপার way তে হচ্ছে সুন্দর করে প্রেজেন্ট করতে হবে। প্রেজেন্ট করার পরে দেন হচ্ছে অনলাইনে অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। অ্যান্ড সাবমিট করার পরে দেন সব কিছু ঠিক হয়ে গেলে আপনারা হোপফুলি একটা বেটার রেজাল্ট অবশ্যই পাবেন এবং সেটা রিসেন্ট টাইমে করে ফেলা উচিত, যেহেতু বর্তমান সময় visa রেশিও ভালো আছে। যেরকম অনেকে জানেন 2023-এ প্রচুর ভালো ছিল visa রেশিও, সো ওই টাইমগুলোতে অনেকে visa পেয়েছে। আফটার that 2024-এ হঠাৎ করেই তারা visa দেয়া একদমই বন্ধ করে দিয়েছিল, খুব ভালো প্রোফাইলেও visa হতো না। সো এখন যেহেতু আবার সেই বিষয়টা স্টার্ট হয়েছে, সো আপনাদের উচিত হবে ওয়েট না করে অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে ফেলা। সো এটাই ছিল আজকের ভিডিও। এছাড়াও এ রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।